ত্রিপুরার রাজনীতির নানা ব্যতিক্রমী দিক তুলে ধরছে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেল। আপনাদের পছন্দের চ্যানেলটি শুধু সাবস্ক্রাইব না করে এর
বন্ধুরা নমস্কার, যত নখলুখা। আগে ত্রিপুরা রাজ্যে বিজেপির ছেলেরা সাধারণ মানুষকে পিটত পুলিশের সামনে, সাধারণ মানুষ মার খেত, পুলিশের পুলিশকে ডাকতো, পুলিশের সাহায্য চাইতো, পুলিশ মাথা নত করে দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখতো। বিজেপির ছেলেরা মারছে মানুষকে, বাড়ি ঘরে হামলা করছে, দোকানপাটে হামলা করছে, রাস্তার মধ্যে মানুষকে মারছে, পুলিশ কিচ্ছু করতো না, মানুষকে বাঁচানোর দায়িত্বটা পুলিশ পালন করতো না। এরপরে ত্রিপুরা রাজ্যে আপনার কি বলে তিপ্রা মথা মারত বিজেপিকে, যেখানে মানে আগরতলার বাইরে বা শহরগুলি পেরিয়ে যে মাত্র একটু আপনার পাহাড়ি এলাকাতে বিজেপির নেতারা, কর্মীরা, বিজেপির কর্মকর্তারা, কার্যকর্তারা যেত, সেখানেই তিপ্রা মথা মারত। তিপ্রা মথার তারা যখন বিজেপিকে মারত তখন আবার পুলিশ দাঁড়িয়ে থাকতো। অর্থাৎ সমতলে বা আগরতলা বা শহরগুলোতে বিজেপির ছেলেরা যখন সাধারণ মানুষকে মারত, পুলিশ তখন যেমনভাবে তাকিয়ে দেখতো দেখতো তেমনভাবে আবার পাহাড়ে গেলে পরে যখন বিজেপির লোকরা মার খেত তিপ্রা মথার হাতে, তখনও পুলিশ তাড়িয়ে তাড়িয়ে দেখত। রাজ্যে সমতল এলাকাগুলোতে অর্গানাইজড মারপিটের জন্য, পিটাপিটির জন্য বিজেপির লোকেরা মিলে বাইকবাহিনী তৈরি করে। একটা সময় রাজ্যে মনে হয়েছে যে পুলিশ বাহিনীর চেয়ে অনেক বেশি শক্তিশালী বাইকবাহিনী। আমার এই যে channel Tripura political show channel, এই ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করতে চান এইরকম কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি কোথাও থাকেন, কেউ যদি মনে করেন যাদের দশ হাজারের বেশি আপনার সাবস্ক্রাইবার আছে যে সমস্ত ইউটিউব চ্যানেলের, তারা যদি মনে করেন যে ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলের সঙ্গে কোলাবোরেশন করবেন, তাহলে তার জন্য কোলাবোরেশন করতে হলে এই ভিডিওর নিচে একটা মেসেজ দিয়ে দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে বা যে কোনোভাবেই একটা মেসেজ দিয়ে দিতে পারেন। বাইক বাহিনীর তাণ্ডব ত্রিপুরা রাজ্যের মানুষ দেখেছে, এত বেশি দেখেছে, দিকে দিকে দেখেছে যে বাইক বাহিনী রাজ্যের বাইরে পর্যন্ত পরিচিত হয়ে গেছে। বাইক বাহিনীর কথা এখনও রাজ্যের মানুষ ভুলে ভুলে যায়নি। এরপরে এখন আবার আরেকটা সময় এসেছে, কালচক্রের নিয়ম মেনে বা সময়চক্রের নিয়ম মেনে আরেকটা সময় এসেছে যখন পুলিশ পিডা খাচ্ছে, যখন পুলিশ তিপ্রা মথার হাতেও পিডা খায়, যেমনটা ধলাইয়ে কমলপুরে হয়েছে, কমলপুর মহকুমাতে হয়েছে, আবার তেমনি এখন দেখলাম বিলোনিয়াতেও পুলিশ পিডা খেলো। তো এখানে বিলোনিয়াতে যারা পুলিশকে পিটিয়েছে তারা নাকি সবাই রাষ্ট্রবাদী এবং তারা শাসক দলীয় সমর্থক হিসেবে পরিচিত সমাজের মধ্যে। তো সেখানে ওসি স্বয়ং মার খেলো এবং সাধারণ মানুষ এখন তাড়িয়ে তাড়িয়ে দেখছে, সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের মন্তব্য করছে, নানান ধরনের আপনার খোঁচা দিচ্ছে, এই সব কিছু হচ্ছে। অর্থাৎ রাজ্যে সাধারণ মানুষ বিজেপির হাতে মার খেয়েছে, বিজেপি তিপ্রা মথার হাতে মার খেয়েছে, এখন বিজেপি এবং তিপ্রা মথার হাতে পুলিশ মার খাচ্ছে। তো কি অবস্থায় রাজ্যটা চলছে?
দু হাজার আঠারো থেকে যখন রাজ্যের মধ্যে কোথাও এই ধরনের ঘটনা ঘটবে না, যে ধরনের ঘটনা অতীতে সিপিএমের রাজত্বে ঘটত বলে সিপিএমের হাত থেকে ত্রিপুরা রাজ্যকে মুক্ত করার কথা বলা হয়েছিল, সিপিএমের হাত থেকে বা সিপিএমের কুশাসন বা দুঃশাসন যেটা বলা হতো সেই সময়ে, সেগুলোর হাত থেকে রাজ্যকে মুক্ত করার জন্য রাষ্ট্রবাদী একটা ধর্ম বিশ্বাসী একটা দলকে শাসন ক্ষমতা আনা হয়েছিল। সেইটা দেখা গেল ব্যাপকভাবে সারা রাজ্যে ত্রিপুরার আনাচে কানাচে এইটা এমনভাবে ছড়িয়ে পড়লো যে এখন আর মানুষ সিপিএমের রাজত্বকে এখন আর গালিগালাজ করে না, সিপিএমের রাজত্বকে এখন আর আপনার সেগুলোর উদাহরণ আর দেওয়ার কথা মানুষের মানে দেওয়ার প্রয়োজনীয়তা মনে করে না। এমনিতেও মানুষের মেমোরি কম, শর্ট মেমোরি, কত জিবি আমি বলতে পারবো না বা কত এমবি বলতে পারবো না, কিন্তু মানুষের মেমোরি শর্ট হিসেবে সারা পৃথিবী জানে। মানুষ মানে লেটেস্ট ঘটনাটাকে নিয়ে বেশি আলোচনা করে, আর পুরনো জিনিসগুলোকে মানুষ ক্রমান্বয়ে ভুলে যায়। তো সুতরাং সাত বছর আগের ত্রিপুরা রাজ্য এখন আর মানুষের মুখে মুখে আলোচিত হয় না। যেমন জোট রাজত্বের কথা একটা সময় আমরা দেখতাম খুব আলোচিত হতো, এটা সিপিএম পরিকল্পিতভাবে মানুষকে বছরের পর বছর না দশকের পর দশক ধরে মনে করিয়ে দেওয়ার কারণে। অন্যথায় এখন যারা রাজ্যের রাজনীতিতে বিভিন্ন স্তরে আছে তাদের একটা বিরাট অংশ জোট রাজত্ব দেখেইনি, অথবা জোট রাজত্বের কথা মানুষের মুখে শুনলেও সেগুলো ভুলে গেছে। এখন এখন তো বিজেপির রাজত্ব, বিজেপিরও রাজত্ব, তিপ্রা মথারও রাজত্ব, আইপিএফটিরও রাজত্ব। বিজেপি বলতে পারবে না যে শুধু আমাদের একার রাজত্ব, তাদের সঙ্গে আরও দুটো সহযোগী দল রয়েছে। কিন্তু আবার দায়িত্ব প্রায় পুরোটাই বিজেপির ওপরে, কেননা সরকারের সমস্ত গুরুত্বপূর্ণ পদ বিজেপির হাতে। বিজেপি একক সংখ্যাগরিষ্ঠ দল, বিজেপির কথা ছাড়া, ইঙ্গিতে ছাড়া, আদেশ নির্দেশ ছাড়া আপনার রাজ্যে কোনো গাছের পাতাও নড়ার কথা না। তো সুতরাং বিজেপির সরকার যদি ভালো কাজ করে, সরকারের যদি সুনাম হয়, তাহলে সেই সুনামের ভাগিদার বিজেপি হবে, এবং ভাগ বিজেপি কোনোভাবে অন্য কোনো দলকে দেবে না, সহযোগী দলকেও দেবে না। তাহলে সরকারের বদনাম হলে সে বদনামেরও তো একক ভাগিদার বিজেপি হবে। আজকে রাজ্যের মধ্যে গেল গেল রব উঠেছে, দিকে দিকে মানুষ বলছে এই নিয়ে অবস্থা সরকারের, পুলিশ পর্যন্ত মার খায়। এখন পুলিশ মার খাওয়া মানে কি? পুলিশ হলো সরকারের মুখের মতন, চব্বিশ ঘন্টা সারাটা রাজ্যে সর্বত্র কাকে দেখা দেখে মানুষ, কাকে নিয়ে মানুষ আলোচনা করে, সেটা হলো উর্দিধারী, খাকি উর্দিধারী পুলিশ। পুলিশ হলো সরকারের সবচেয়ে বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডার।
এই ব্র্যান্ড অ্যাম্বাসেডারের চেহারাটা যদি উজ্জ্বল হয় তাহলে সরকারের চেহারা উজ্জ্বল হবে। ব্র্যান্ড অ্যাম্বাসেডারের চেহারা যদি আপনার কালিমা লিপ্ত হয় তাহলে সরকারও কালিমা লিপ্ত হবে। সরকার কালিমা লিপ্ত হওয়া মানে শাসক দলের কালিমা লিপ্ত হওয়া। তাহলে আলটিমেটলি কি হলো? গতকালকে বিলোনিয়াতে যে ঘটনাটা ঘটেছে বনকরে একটি ক্লাবের আপনার মঞ্চের মধ্যে মন মানে পুলিশ যাওয়ার পরে পুলিশের ওসিকে সেখান থেকে যেভাবে টেনে নামানো হয়েছে এবং কিল ঘুষি লাথি উষ্টা সব দেওয়া হয়েছে, এবং সেই ভিডিওটা এত বেশি ভাইরাল হয়েছে যে এখন আর এটা শুধু ত্রিপুরা আর আগরতলা আর মানে ত্রিপুরা রাজ্যের বিষয় না, এখন এটা জাতীয় সংবাদ মাধ্যমে পর্যন্ত বড় সংবাদ। এটা ত্রিপুরার বাইরেও বড় বড় মিডিয়াগুলোতে এই ভিডিওটা বারবার দেখাচ্ছে, দীর্ঘক্ষণ ধরে দেখাচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে ভালোভাবে দেখাচ্ছে। তাহলে এই ভিডিওটা কি প্রমাণ করে? ওসি কে? ওসি হলো রাজ্য সরকারের প্রতিনিধি, ত্রিপুরা সরকারের প্রতিনিধি। তাহলে ওসির মার খাওয়া মানে ত্রিপুরা সরকার মার খেয়েছে। আবার ত্রিপুরা সরকারের প্রধান পরিচালককে? ভারতীয় জনতা পার্টি। তাহলে সরকার মার খাওয়া মানে কে? শাসক দলের মার খাওয়া মানে বিজেপির মার খাওয়া। তাহলে গতকালকের ঘটনাতে বা পরশুদিনের ঘটনাতে যখন পুলিশ মার খেয়েছে বা বিডিও মার খেয়েছে, তাহলে একই সঙ্গে এই বিডিওর শরীরে বিডিও নিজে মার খেয়েছে বা পুলিশ নিজে মার খেয়েছে, সঙ্গে সঙ্গে তাদের বাহিনী মার খেয়েছে, আবার তাদের সরকার মার খেয়েছে, আবার সরকারের মাথায় যে শাসক দল রয়েছে বিজেপি, তারা মার খেয়েছে। তাহলে তিপ্রা মথা কাকে মারলো আলটিমেটলি? তিপ্রা মথা নিজেও যেহেতু শাসক দল, নিজেকেই নিজে মারলো। আবার দক্ষিণে যে ঘটনাটা ঘটেছে বিলোনিয়াতে, সেটা বিজেপিরই কর্মী হিসেবে পরিচিত লোকরা কাকে মারলো? আলটিমেটলি বিজেপিকে মারলো। তাহলে বিজেপি বিজেপিকে মারলো। কারণ এখন তো এমনিতেও পুলিশ প্রশাসন আর শাসক দল, তার মধ্যে কোনো পার্থক্য খুব একটা মানুষ দেখে না। কাগজে পত্রে কিছু পার্থক্য থাকলেও, সাংবিধানিক রীতিনীতি অনুসারে, নিয়ম টিয়ম অনুসারে কিছু পার্থক্য থাকলেও কার্যক্ষেত্রে কোনো পার্থক্য তেমনভাবে দেখা যায় না। অনেক ক্ষেত্রে প্রশাসনের অফিসারদেরকে দেখলে বিজেপি নেতা বলেই মনে হয়, আবার বিজেপি নেতাদেরকে দেখলে পরে মনে হয় তারা একই সঙ্গে সরকারও চালায়, পার্টিও চালায়, আবার প্রশাসনও চালায়, অর্থাৎ তারাই সব কিছু। হ্যাঁ, তো এইরকম একটা অবস্থাতে এই ঘটনাগুলো সাধারণ মানুষের মনের মধ্যে কিন্তু এমন গভীর ছাপ ফেলছে যেগুলো কিন্তু দীর্ঘদিন রাজ্যের মানুষ আলোচনা করবে। আর এখন যে ঘরে ঘরে এগুলো আলোচনার, ঘরে ঘরে ব্যঙ্গ বিদ্রুপের বিষয়, ঘরে ঘরে মানুষের চিন্তার বিষয় একই সঙ্গে, সেইটা কি কেউ বোঝার মতন ক্ষমতা ত্রিপুরা রাজ্যে রাখেন? অন্ততপক্ষে শাসন ক্ষমতার সঙ্গে যুক্ত। অনেকবার আমি বছরের পর বছর ধরে বলেছি যে রাজ্যে সরকার এমন ফাঁদে পড়েছে যে সরকার যাদেরকে বেশি বিশ্বাস করে, যাদের ওপরে বেশি ভরসা করে, তারাই সরকারকে একেবারে খাদের মধ্যে ঢুকিয়ে দেবে। তো সরকার এখন তো তাদের দ্বারাই খাদের মধ্যে পড়ছে, এটা তো সারা রাজ্যের মানুষ দেখছে। আমি আজকে থেকে পাঁচ বছর আগে যে কথাগুলো বলেছিলাম বা পাঁচ বছর ধরে যে কথাগুলো বলে এসেছি, সেই কথাগুলো যে অক্ষরে অক্ষরে সত্য, যে কথাগুলোকে যারা পাত্তা দেয়নি এখন তারা কালিমালিপ্ত।
এখন তাদের চোখ মুখ আর দেখা যায় না, শুধু কালি দেখা যায়। তো এগুলি তো প্রমাণিত যে সত্য কথাকে স্বীকার করার মতন সাহস যার মধ্যে না থাকে, যে মিথ্যাকে অবলম্বন করে বাঁচতে চায় এবং মিথ্যাকেই মনে করে আসল সম্পদ জীবনে, তো তাদের তো এরকম হওয়াটা খুব স্বাভাবিক। রাজ্যে কিন্তু এটা যদি একটা দলের ব্যাপার হতো তাহলে কিচ্ছু আসতে যেত না। একটা দল কালিমালিপ্ত হলে রাজ্যের মানুষের কি আসে যায়? মানুষের মানুষ বিজেপিকে ভালোবাসে দু হাজার আঠারোতে ক্ষমতায় আনেনি, কিন্তু দু হাজার আঠারোতে পরিবর্তন করেছে সিপিএমকে পছন্দ হয়নি বলে, এটা খেয়াল রাখতে হবে। দু হাজার আঠারোতে যে ত্রিপুরা রাজ্যের মানুষ ঢেলে ঢেলে ভোট দিয়েছিল বিজেপিকে, সেই ভোটগুলো কিন্তু বিজেপির প্রতি ভালোবাসার প্রমাণ ছিল না, সেইগুলি ছিল সিপিএমের হাত থেকে মুক্ত হওয়ার জন্য, সরকারটা পরিবর্তন করার জন্য, পরিবর্তনের ভোট ছিল সেটা, বিজেপিকে welcome করার ভোট ছিল না। কিন্তু বিজেপির লোকরা যারা রাজনীতিতে অপরিপক্ক, আর অপরিপক্ক বলেই তো কোনো দল বাইক বাহিনীর মতন প্রতিষ্ঠান তৈরি করে, অপরিপক্ক বলেই তো যে সরকারের থেকে শাসন শাসন ক্ষমতায় থেকে আপনার সাধারণ মানুষের বাড়ি ঘরে দোকানপাটে হামলা করে, ঠিকাদারদের ওপরে হামলা করে, সাংবাদিকদের ওপরে হামলা করে, ডাক্তারের ওপরে হামলা করে, ইঞ্জিনিয়ারের ওপরে হামলা করে, আপনার পুলিশের ওপরে হামলা করে, তারপর উকিলের ওপরে হামলা করে, শিল্পীদের ওপরে হামলা করে। হামলা করেনি এরকম কোনো সেকশন বোধহয় সমাজে বাদ যায়নি গত সাত বছরের মধ্যে। এমন কোনো অংশের মানুষ বলতে পারবে না যে তারা বিজেপির হাতে বা বাইক বাহিনীর হাতে পিডা খায়নি। তো এগুলি হয়েছে, তো এগুলি তো অপরিপক্কতারই প্রমাণ, যার ফলে কালিমালিপ্ত হয়েছে। দিল্লি থেকে বিজেপি নেতারা যতই বলুক না কেন, মোদি যতই বলুক না কেন, ত্রিপুরা মে বহুত বড়িয়া সরকার চল রাহা হ্যায়, ত্রিপুরা মে লোক বহুত খুশ হ্যায় বলুক না কেন, বলার কারণে মোদির কিন্তু পাঁচটা ভোট কমে, পাঁচটা ভোট কিন্তু বাড়ে না। অন্ততপক্ষে ত্রিপুরা রাজ্যের মানুষ যারা ভুক্তভোগী, তারা যখন দেখে মোদি অমিত শাহ অন্য কোনো রাজ্যে ভাষণ দিতে গিয়ে ত্রিপুরায় সরকারের প্রশংসা করছে, তখন এখানে যারা বিজেপিকে এর আগের ইলেকশনে ভোট দিয়েছিল তারাও সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে ভোট দেবো না। মিথ্যে কথা যদি দেশের প্রধানমন্ত্রী বলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বা দিল্লি থেকে বড় বড় নেতারা যদি ত্রিপুরার পরিবেশ সম্বন্ধে সঠিক খবর না রেখে মিথ্যে বক্তব্য যদি রাখেন তাহলে ভোটই দেবো না এদেরকে। এরকম সিদ্ধান্ত নেওয়ার ফলেই তো তেইশে আঠারোর তুলনায় অনেক ভোট কমে গেছিল। মানুষ বিরক্ত হয়েছিল যে আরে অন্যায় করার পরে অন্যায় স্বীকার করার পরিবর্তে অন্যায়টাকে ঢাকার চেষ্টা, এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না, এবং ত্রিপুরা রাজ্যের মানুষ মেনে নেয়নি। তো এই মেনে না নেওয়ার প্রমাণ তো সবাই দেখেছে। এখন কথা হলো রাজ্যে একটা যে নতুন পরিবেশ তৈরি হয়েছে, যে পরিবেশে পুলিশ নিজে পর্যন্ত সেফ না, নিরাপদ না। ভিডিও বলছে, এগুলো বানিয়ে কথা বলার কোনো সুযোগ নাই, এগুলো কোনো লিখিত বক্তব্য না, এগুলো ভিডিও বলছে, এখন অডিও ভিজুয়াল প্রমাণ।
এই ভিডিও দেখিয়ে দিচ্ছে যে পুলিশ মার খাচ্ছে। পুলিশ, আপনার আজকের পত্রিকাতেও দেখবেন, গতকালকের পত্রিকাতেও আপনারা দেখেছেন, পুলিশের বড় বড় অফিসাররা, মানে মাঝারি স্তরের অফিসার হলেও তারা তো বড় অফিসার পুলিশে, গুরুত্বপূর্ণ অফিসার তারা, তারা মার খেয়ে হাসপাতালে যাচ্ছেন চিকিৎসার জন্য। এখন আপনারা দেখলেন যে বিলোনিয়াতেও এরকম অবস্থা। তো এই যে একটা ধারাবাহিকভাবে পুলিশের মার খাওয়ার আপনার ঘটনা ঘটছে, এটা কোন দিকে রাজ্যকে নিয়ে যাবে? রাজ্য কি আপনার পরিবর্তনের দিকে আরও একবার ধাবিত হতে শুরু করে দিয়েছে? আর পরিবর্তনের জন্যই মানে পরিবর্তনের কিন্তু ইঙ্গিত দেয় এই ধরনের ঘটনাগুলো। তো সুতরাং আমার মনে হয় যে যারা শাসন ক্ষমতায় আছে তারা এগুলো বুঝতে পারবে বলে মনে হয় না, যারা বিরোধী আছে তারা এগুলো বুঝতে পারছে, কিন্তু কতটা কাজে লাগাতে পারবে এটা তো সময় বলবে। এক্ষুনি তাদের এগুলো কাজে লাগানোর জন্য ময়দানে নামার কথা ছিল, কিন্তু তারা কবে ময়দানে নামবে এবং কিভাবে কতটুকু কাজে লাগাবে। কিন্তু এটা ঠিক যে এই সমস্ত কিছু রাজ্যে আবারও ওই যে ওই সময় ছিল না চলো পাল্টাই, আবার একটা চলো উল্টাইয়ের দিশা কিন্তু নির্দেশ করছে। সময় কতটুকু আর বিজেপির কাছে আছে সেটা বলা খুব গভীর মানে গবেষণার বিষয়। সময় মনে হয় খুব কম। যে অল্প সময় আছে, অল্প সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করতে পারবে এইরকম ম্যাচিওর্ড লিডারশিপ ত্রিপুরা রাজ্যে একেবারেই আছে কিনা বিজেপিতে, সেইটাও বরং গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার সবাইকে, যত্ন খুলুমখা।